লাগে না ধর্মের ভেদ বিধান। পঞ্চরস একত্র করা, মানব হারিতে ভরা, রাধা বল্লভ বলে পাইল যারা, প্রেমের মরা মরল ভবে। এখন তার কথা হচ্ছে পঞ্চরস কি, এটা কিভাবে আস্বাদন করতে হয়? যাহার বদন দেখা মাত্র মনে পাবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেবে এই তো স্বয়ং গোবিন্দ। এখন আমি যদি নারী হই আর গুরু যদি পুরুষ হয়, তাহলে এটা বুকের মধ্যে জড়ায় ধরলে এটা অসুন্দর হয় না? না, মানসিক জ্ঞানে গুরু ভজা যাবে না। যদি ভাবে যে আমিও মানুষ, গুরুও মানুষ আমার মতো, কেটে দেখছে কথা কথা আমারও দেখছে। এখন কথা আসলো কি, সাধক তার গানের মাঝে বলেছে, দেখবি নামের কত ফল তোরা গুরু নামে বিশ্বাস রেখে চল। গুরু শুদ্ধ শান্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল। অন্তিম মানে বিদায় বেলা, শেষ বেলা। গুরু কভু দেহধারী নয়, প্রথম কথাটা, গুরু কভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অখণ্ড অব্যয়, পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যাপত্ত অখণ্ড মণ্ডল। যদি গুরুকে ভাবে যে আমার মতো এরকম দেহধারী, আমিও মানুষ, আমারও হাত আছে, গুরুরও হাত আছে, আমার একটা দিলে গুরুরে দুইটা দিল না, একরকম। গুরু কভু দেহধারী নয়, সে অনন্ত, সে অসীম। বাবা, গুরু ছিল, গুরু আছে, গুরু থাকবে। কিন্তু গুরু যে অনন্ত, আমি ছিলাম না এক সময়, এক সময় আমি থাকবো না। ক্ষণিকের জন্য আসছি। দুদিনের বাবু কবি পাগল বিজয় বলেছে, দুদিনের দুনিয়ারে মুসাফির, চল ফিরে যাই। একদিন আসতে আরেকদিন যেতে, এই দুই দিনের জন্যই আসা। এর মধ্যেই কত রঙ্গলীলা, কত কিছু ঘটছে। গুরু মানুষ জ্ঞানে যদি কেউ ভজে, আরেকটা কথা বলি, পুরুষ আর ওই একটা আমার মা বসা ছিল, ছোট্ট একটা মেয়ে, কয় ও আমি জড়ায় ধরতে পারো, এই যদি ছেলে হয় ধরা দেবো না, কি ধরা দেবো না কেন? বিষয়টা তো এখানে না, কামচরিতার্থ এক বিষয়, আমি আগেও বলেছি, আর প্রেম হচ্ছে আরেক বিষয়। ছোট যখন বাচ্চাটা থাকে, ছেলে বাচ্চাটা, মায়েরা, ফুপুরা, চাচি, আশেপাশের কত মেয়েরা এসে বুকের মধ্যে নেয় না, ওর গালে চুমু খায়, বুকে চুমু খায়, সব জায়গায় চুমু খায়। ও লিপি, নুনুর মধ্যে চুমু খায়, হ্যাঁ, বাস্তব তো গুরু তেমনি তেমনি গুরু, হাসার কথা না, বাস্তব হচ্ছে এটা। কারণ তুমি যদি ভাবো যে এটা কামঙ্গ, তাহলে সমস্যা, সন্দেহ করা যাবে না। বিন্দু মাত্র সন্দেহ যদি থাকে তাহলে হবে না। ছোট বাচ্চারা ওর সব জায়গায়, আমি তো ছোট ছিলাম, তো মা কুলে নিচ্ছে, খালায় কুলে নিচ্ছে, পাড়া প্রতিবেশী তারা এসে কুলে নিচ্ছে। বিষয়টা গুরু শিশু বাচ্চার মতো, ওই রকম ভাবে যদি কেউ গুরু ভজনা করে তাহলে তার গুরু ভজন হবে। প্রতি অঙ্গে সব অঙ্গে অঙ্গ, অসুবিধা নেই। বেলাটা দাও। সাধন দেশে যাব কিভাবে? পাগলের একটা গান শোনাই।